অনেকেই আছেন যারা এটা খায় না বা কিভাবে খায় তাও কিন্তু জানে না। আমাদের বাসায় কিন্তু এটা প্রায়ই আমরা রান্না করে খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে এখানে খাসির মাথা, তবে এখানে দুইটা খাসির মাথা আছে। কেনার সময় মাথাগুলি আস্তই থাকে, তারপরে যার কাছ থেকে কেনা হয় সে এগুলি কেটে দেয়। আমি ফার্স্টে দেখাচ্ছিলাম ওই দুইটা হচ্ছে জিব্বা, আর এই হচ্ছে দুইটা মাথার মজক। মজকগুলি আজকে কিছু করা হবে না, রেখে দিচ্ছি, এটা পরে রান্না করব। আর এদিকে এখন দুইটা মাথাই একসাথে রান্না করা হবে। আর এই দুইটা জিব্বাকে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিতে হবে গরম পানি দিয়ে। এখানে এই বুটের ডাল দিয়ে এই খাসির মাথা রান্না করা হবে, তাই জন্য বুটের ডালটাকে ভিজিয়ে রাখতেছি। কিছুটা সময় বুটের ডালটা ভেজানো থাক, এর মধ্যে জিব্বাটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আপু এদিকে জিব্বাটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছিল, আর এটার উপরে যে আবরণটা থাকে তা পুরোপুরি ফেলে দেওয়া হবে। এভাবে করে দুইটা জিহ্বাই একইভাবে পরিষ্কার করে নিয়েছে, এইভাবে ওই বটি দিয়ে কোড়ায়া। গরম পানিটা এখানে বেশি করে নিয়েছে, মানে বেশি গরম পানি, গরমটা বেশি হলে ভালো হয়, উঠতে উঠে যায় তাড়াতাড়ি। সবকিছু শেষে এইভাবে ভালো করে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে এদিকে রান্না করার পালা। রান্না করার জন্য এখানে পেঁয়াজের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছে। এরপরে দিয়েছে এখানে পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা, এগুলি ফ্রোজেন করা ছিল। সাথে দিয়েছে আদা রসুন বাটা। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে এখন ধনিয়ার গুঁড়া। তারপরে লবণ দিয়ে সবকিছু ভালো করে মশলাটাকে একটু সময় কষিয়ে নিবে। বরাবরই খাসির মাথা আমাদের বাসায় বুটের ডাল দিয়ে রান্না করা হয়, তবে ডালের পরিমাণটা অল্প একটু দিয়ে রান্না করা হয়, বেশি একটা না। আর এভাবে করেই এটা খেতে বেশি ভালো লাগে ভুনার থেকে, আমার কাছে মনে হয়। যাই হোক, এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, যখন তেল বের হয়ে আসছে তখন এর মধ্যে মাথার মাংসগুলি দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু প্রেসার কুকারে রান্না করা হচ্ছে, যেহেতু সবগুলি ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রেসার কুকারে এই মাথার মাংস রান্না করলে সময়ও কম লাগবে, তাই জন্যে মাথার মাংসগুলি সব দেওয়ার পরে এটাকে আবার কিছুটা সময় নেড়ে নেড়ে এটা ভালো করে মিশিয়ে দিচ্ছে। মেশানোর পরে এর মধ্যে একটু পরিমাণে পানি দিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিলে সিটি চলে আসার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। সময় অল্প লাগে এটা রান্না করতে, এই প্রেসার কুকারেই সবচাইতে ভালো হয় রান্না করতে আমার কাছে মনে হয়। এখানে সাথে একটু গোটা রসুনও দিয়েছে আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে। এখন ঢাকনাটা লাগিয়ে দিবে। ঢাকনা লাগানোর কয়েকটা সিটির পরে তারপরে এই যে এখন এরকম হয়ে গিয়েছে। এখানে প্রায় 6টা সিটি দেওয়া হয়েছিল। আর এই যে এরকম সবকিছু কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এখন ডালটা দিয়ে দিচ্ছে। ওটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে তখনই কিন্তু ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। চাইলে কিন্তু এই মাংসটা কিন্তু বুটের ডাল বা মুগ ডাল এই দুইটা দিয়েই রান্না করা যায়, যে কোনো একটা। যাই হোক, বুটের ডালটা দিয়ে তারপরে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিবে, যেহেতু ডালটা সিটি দিতে হবে, না হয় ডালটা হতে আবার অনেক সময় লেগে যাবে। পরিমাণ মতো এখানে ঝোলের পানি দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন আবার ঢাকনা লাগিয়ে দিচ্ছে। এই তো ঢাকনা উঠানোর পরেও কিন্তু এই ডালটা হয়ে গিয়েছে। আর এখানেও 4টা সিটি দেওয়া হয়েছিল। তারপরে কাঁচামরিচ আর হচ্ছে জিরার গুঁড়া এগুলি দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলেছে। তো খাসির রান্না মানে খাসির মাথার মাংস রান্নাটা এইভাবেই করি আমরা। এই ছিল খাসির মাথার মাংস রান্না করার ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। আর যারা খেয়েছেন তারা তো জানেনই খাসির মাথার মাংস কিন্তু খেতে ভীষণ মজা হয়ে থাকে।
যারা হাড় খেতে পছন্দ করেন, হাড্ডির মাংসগুলি, তাদের কাছে তো বেশি ভালো লাগবে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই কিন্তু সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।